স্বাগত নিউজ টোয়েন্টিফোর সংবাদে, আপনাদের সাথে আছি আমি সোহাগ বক্স। চট্টগ্রামে ইসকনদের বিক্ষোভ ঘিরে আইনজীবী হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যথাযথ তদন্তের নির্দেশ দিয়েছেন। হত্যাকাণ্ডের পর থেকে নগর জুড়ে উত্তেজনা বিরাজ করছে। নিহতের স্বজনরা বলছেন পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। আর দোষীদের গ্রেপ্তারের দাবিতে আগামীকাল আদালতে বিচার কাজ বন্ধ রাখার ঘোষণা দিয়েছে আইনজীবী সমিতি। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়েও হত্যাকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের লাশ ঘরে রাখা হয়েছে ইসকন সদস্যদের বিক্ষোভ ঘিরে হামলায় নিহত আইনজীবী সাইফুল ইসলামের নিথর দেহ। বাইরে স্বজন ও সহকর্মীদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে হাসপাতালের পরিবেশ। সকালে ইসকন নেতা চিন্ময় দাসকে রাষ্ট্রদ্রোহী মামলায় শুনানি শেষে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। এরপর টানা চার ঘন্টা আদালত চত্বরে অরাজকতা চালায় ইসকন সমর্থকরা। বিকেলে পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করলে শুরু হয় সংঘর্ষ, চলে ভাঙচুর। এক পর্যায়ে আদালত ছাপিয়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। লাল দিঘির পাড়ে হামলায় নিহত হন একজন আইনজীবী।
আমরা আইনজীবীরা সাধারণ পাবলিককে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা বাংলাদেশ ব্যাংকের নিচে পর্যন্ত যখন আসি, আমাদের এই আলিফ ভাই একটু বাংলাদেশ রাস্তা থেকে একটু যখন অপর দিকে গেছে, এককভাবে টেনে নিয়ে রঙ্গম টাওয়ারের ওখানে নিয়ে ওনাকে ইট দিয়ে তেতলে এবং কুপিয়ে মেরে একদম পুরা মাথা আহত করে ফেলছে। পরে আমরা সিএনজি নিয়ে আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু আস্তে আস্তে মেডিকেলে যখন আনছি, মেডিকেল আনার পরে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেছেন।
আমরা এটার বিচার চাচ্ছি, শুধু বিচার না, আজকে রাত্রের মধ্যে ইসকনের যত নেতাকর্মী আছে সব অ্যারেস্ট হইতে হবে।
আইনজীবী হত্যায় জড়িত ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে নিষিদ্ধ করার দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি।
মেথরপাট্টি রোডের মুখ থেকে একদল সন্ত্রাসী এসে দা বটি কিরিচ নিয়ে একজন অ্যাডভোকেটকে আমার সম্মুখে তাকে কুপিয়ে হত্যা করেছে।
যতই প্রশাসনিকভাবে আমরা কড়াকড়ির মধ্যে আসবো ততই আমরা শান্তি পাবো।
ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় দাস পরিকল্পিতভাবে দেশে অরাজকতা সৃষ্টির পায়তারা করছেন বলে দাবি করেন চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা চট্টগ্রামে। পরিস্থিতি মোকাবিলায় সাত প্লাটুন বিজিবি মোতায়েন করেছে জেলা প্রশাসন। এদিকে আইনজীবী হত্যা ও দোসরদের গ্রেপ্তারের প্রতিবাদে আদালত বর্জনের কর্মসূচি ঘোষণা করেছে জেলা আইনজীবী সমিতি।
তারা আরো বাইরে থেকে আরো অনেকগুলো সদস্য থেকে এখানে জড়ো করে তারা কোর্ট বিল্ডিং এর বিভিন্ন স্থাপনার মধ্যে হামলা করে এবং এক পর্যায়ে ওখান থেকে নেমে যাওয়ার পরে আমাদের মুসলিমদের প্রাণের স্পন্দন আমাদের মসজিদে ওরা হামলা করে।
দেশবাসীর কাছে জানাতে চাই, সবাইকে ধৈর্য ধরার জন্য, আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য, কোনো শৃঙ্খলতা না দেখিয়ে আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে অ্যাডভান্স হয় তাদেরকে সহযোগিতা করার জন্য।
রাত নয়টায় আইনজীবী হত্যার প্রতিবাদে মশাল মিছিল করে ইনকিলাব মঞ্চ। একই সাথে সন্ধ্যার পর থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বিক্ষোভ মিছিল করেন আইনজীবীরা।
তারা নানা স্লোগান
আইনজীবী হত্যার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়েও।
তারা দাবি দিচ্ছেন যে দ্রুত সময়ের মধ্যে এই অপরাধীদের গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করার দাবি।
রাতে এই বিক্ষোভ করেছেন ইনকিলাব মঞ্চ। Desk report, news twenty four.
ইসকনের আন্দোলনের পেছনে দেশি বিদেশি ইন্ধন দেখছে অন্তর্বর্তী সরকার। উপদেষ্টারা বলছেন, বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, তার অংশ হিসেবে অস্থিরতা সৃষ্টির চেষ্টা হচ্ছে। এর পেছনে ফ্যাসিস্ট শক্তি দুর্নীতির টাকা ঢালছে বলেও মনে করেন তারা।
মঙ্গলবার সন্ধ্যায় সিলেট সার্কিট হাউসে সাংবাদিকদের মুখোমুখি হন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সাংবাদিকদের প্রশ্নে উঠে আসে ইসকনদের আন্দোলনের প্রসঙ্গ। উপদেষ্টা বলেন, এর পেছনে দেশি বিদেশি ষড়যন্ত্র থাকতে পারে।
মনে হয় কিছু ইন্ধন, বাইরেরও কিছু হয়তো ইন্ধন আছে, এবং দেশেও অনেক দুই একটা পার্টি আছে যে তাদের থেকে হয়তো কিছু ইন্ধন আছে। আবার ধরেন যে যাদের আমরা ব্যান করে দিছি তাদের থেকে হয়তো কিছুটা ইন্ধন আছে।
এদিকে রংপুরে এক অনুষ্ঠানে যোগ দেন স্থানীয় সরকার উপদেষ্টা। বলেন, কোনো সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, রাষ্ট্রদ্রোহ মামলার আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়েছে চিন্ময় দাসকে।
এটা সম্প্রদায় বিবেচনায় নয়, এটা রাষ্ট্র রাষ্ট্রের বিবেচনায়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যবস্থা গ্রহণ করবে সামনের দিকে।
অন্যদিকে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তথ্য উপদেষ্টা। বলেন, বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, এর অংশ হিসেবে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে।
বিগত সরকারের যারা দলীয় কর্মী তারা কিন্তু ব্যাপকভাবে প্রচার করেছে। ফলত তারা তো যে কোনো ধরনের একটা অস্থিরতা তৈরি করতে চায়, উত্তেজনা তৈরি করতে চায় এবং সেই ষড়যন্ত্র তো আছে প্রতিদিনকে প্রতিদিনই আছে সরকারের বিরুদ্ধে।
তথ্য উপদেষ্টা আরও বলেন, ভাঙচুর বিশৃঙ্খলা সৃষ্টি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। Desk report, news twenty four.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, চলমান ঘটনা প্রবাহ দেখে মনে হচ্ছে ষড়যন্ত্রকারীরা থেমে নেই। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশ গভীর অন্ধকারে নিমজ্জিত হবে। তাই পতিত স্বৈরাচারের দোসরদের থেকে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বানও জানান তিনি। বিকেলে সিলেট মহানগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন।
সমমনা রাজনৈতিক দল ও জোটের সঙ্গে আলোচনার মাধ্যমে এরই মধ্যে রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা প্রণয়ন করেছে বিএনপি। একত্রিশ দফা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে নেতাকর্মীদের নিয়ে বিভিন্ন জেলায় চলছে প্রশিক্ষণ কর্মসূচি।
মঙ্গলবার সিলেট মহানগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, গত দুই দিনে দেশে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা বিশ্লেষণ করলে অবশ্যই ভিন্ন কিছুর ইঙ্গিত পাওয়া যায়।
আপনারা গত দুই তিন দিনের পত্র পত্রিকা খুলে দেখুন, আমি প্রায় প্রতিদিনই বলছি যে একটি কিন্তু ষড়যন্ত্র হচ্ছে। এই দেশে থেকে যারা জনগণকে ডিপ্রাইভ করে, জনগণের অর্থ সম্পদ লুটতরাজ করে যারা ফেলে পোপে বড় হয়েছে, তারা কি বসে থাকবে? তারা অবশ্যই বসে থাকবে না, তারা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখবে এবং সেটি আমি প্রতিদিন বলছি।
বিএনপি ক্ষতিগ্রস্ত হলে দেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে জানিয়ে সব ষড়যন্ত্র মোকাবেলায় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ ও সজাগ থাকার আহ্বান জানান তারেক রহমান।
বাংলাদেশকে আগামী দিনে যদি ষড়যন্ত্র থেকে রক্ষা করতে হয়, যে কোনো হুমকি থেকে রক্ষা করতে হয়, দেশের মানুষকে রক্ষা করতে হয়, গণতন্ত্রের কন্টিনিউশন ছাড়া কোনোভাবেই সেটি সম্ভব নয়, কোনোভাবেই সেটি সম্ভব নয়। যে কোনো মূল্যে আমাদেরকে গণতন্ত্রকে ধরে রাখতে হবে।
এই কর্মশালা থেকে দলের আদর্শ, নীতি ও রাষ্ট্র সংস্কারে দেয়া প্রতিশ্রুতি প্রচারের নির্দেশনা দেয়া হয়।
বাক ব্যক্তি স্বাধীনতা এগুলো নিরাপদ বিএনপির কাছে।
Mahmudul Hasan, news twenty four, Dhaka.
সেজন্যই কিন্তু BNP সরকার পরিচালনা করলে হয়তো অনেক কিছু।
ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যু, শুরু হয় অবস্থান কর্মসূচি। এরপরই পুরান ঢাকার তিন কলেজে ঘটেছে সংঘর্ষের ঘটনা। দর্শক, যা নিবৃত না করে শিক্ষার্থীদের আরও উস্কে দেন খোদ শিক্ষকরা। গুঞ্জন আছে পতিত দলের সমর্থকদের ইন্ধনেরও। এদিকে পুলিশ বলছে হামলার প্রকৃত কারণ অনুসন্ধানে কাজ করছেন তারা। নাইমাল জিকুর প্রতিবেদনে বিস্তারিত।
রাজধানীর পুরান ঢাকায় গত দুই দিন ধরে তিন কলেজের সংঘর্ষের সূত্রপাত ছিল ন্যাশনাল মেডিকেল কলেজ, যাতে আঠারো নভেম্বর এক শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে উচ্চ মাধ্যমিক পড়ুয়া শিক্ষার্থীরা শুরু করেন আন্দোলন। মোল্লা কলেজের শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেন শহীদ সোহরাওয়ার্দী ও কবি নজরুল ইসলাম কলেজের শিক্ষার্থীরা। মতবিরোধের এক পর্যায়ে দুপক্ষের মধ্যে ঘটে সংঘর্ষ, যাতে আহত হন বেশ কয়েকজন শিক্ষার্থী। এরপর গত রোববার কবি নজরুল কলেজ ও শহীদ সোহরাওয়ার্দী কলেজে হামলা চালায় ডিএমআরসির শিক্ষার্থীরা। কলেজের প্রধান গেট ভেঙে ক্যাম্পাসে প্রবেশ করে চালায় ভাঙচুর। লুট করা হয় কলেজের কম্পিউটার, ল্যাবের মূল্যবান সরঞ্জাম, ভেঙে ফেলা হয় সিসিটিভি ক্যামেরা। সেদিন রাতেই মোল্লা কলেজের শিক্ষার্থীরা যাবে এমন খবরে সমস্যার সমাধান না করে ডিএমআরসির শিক্ষকরা উস্কে দেন তাদের। বলেন, তাদের ঠেকাবে শিক্ষার্থীরাই। যদিও এমন কথা তিনি বলেননি বলে দাবি করেন মোল্লা কলেজের অ্যাকাউন্টিংয়ের এই শিক্ষক।
একেবারে সলিড ইনফরমেশন দিতেছি স্যার, আপনারা কোনো একটা পদক্ষেপ নেন।
তা আমরা কি পদক্ষেপ নেবো? তোমরা ভাঙছো, তোমরা আবার ঠেক দাও বলতে পারে বিএমআরসি রক্ষা করবা তোমরাই, আমরা কি তোমরা আবার রক্ষা করবা?
আচ্ছা স্যার।
এরা কইছে পুরান ঢাকাতে এই ভিতরে আইবো, কেন তোমরা এটা ঠেক দিয়ে দিবা? শেষ।
পরদিন মোল্লা কলেজে হামলা চালায় দুই কলেজের শিক্ষার্থীরা, ঘটে ব্যাপক সংঘর্ষ। তবে হামলা পাল্টা হামলার এই ঘটনা শুধু শিক্ষার্থীদের মধ্যে নয়, অংশ নিতে দেখা যায় অছাত্র অনেককেই।
মোল্লা কলেজে হামলার কোনো পরিকল্পনা ছিল না বলে জানান সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। অভিযোগ, তৃতীয় পক্ষের উস্কানিতে সোমবার মোল্লা কলেজে এমন হামলার ঘটনা ঘটিয়েছে তাদের সহপাঠীরা।
তন্ন তন্ন করে ভাঙছে, ভাঙার পরে প্রিন্টার, কম্পিউটার এগুলো সব কিছু তারা ছিনতাই করে নিয়ে গেছে।
এখন প্রশিক্ষণপ্রাপ্ত ছাড়া এভাবে সন্ত্রাসী কোনো সাধারণ স্টুডেন্ট আক্রমণ করতে পারে না। আক্রমণ করে দেশি অস্ত্র ছিল, মানে আপনার পিকচার আমি চাইলে দেখাতে পারি, রামদার দ্বারা নিয়ে ছবি তোলে।
নেতাকর্মীরা জড়িত, ডেমরার স্থানীয় আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীরা জড়িত সেখানে, এবং তারা সেখানে এই যে আক্রমণ হওয়ার হওয়ার যে প্রেক্ষাপট তারাই তৈরি করে দিছে। এবং
শিক্ষার্থীদের এমন আচরণে লজ্জিত ও বিব্রত খোদ শিক্ষকরাও।
এখন যদি বলেন যে দায়ভার নিতে, আমি দায়ভার নিতে প্রস্তুত যে আমি তাদেরকে মানুষ করতে পারিনি, আমি তাদেরকে মোটিভেট করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা, এটা একেবারে আমাদের ব্যর্থতা, আমাদের শিক্ষকদের ব্যর্থতা যে আমি আমরা তাদেরকে প্রপার গাইডেন্স দিতে পারিনি।
এমন সংঘর্ষের ঘটনা কোনো ষড়যন্ত্রের অংশ কিনা সে বিষয়টি তদন্ত করছে পুলিশ।
তদন্ত করে দেখছি এখানে কারা কারা জড়িত, কিভাবে জড়িত এবং ভবিষ্যতে যেন এরকম ঘটনা পুনরাবৃত্তি না ঘটে আমরা সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানাচ্ছি।
হামলার ঘটনায় আট হাজার অজ্ঞাতনামা শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ।
সংবিধান সংস্কার কমিটির কাছে পঞ্চদশ সংশোধনী বাতিল, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এক ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী পদে নয়, উপপ্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি ও গণভোটের বিধান পুনঃপ্রবর্তনের প্রস্তাবনা দিয়েছে বিএনপি। লিখিত প্রস্তাবনা হস্তান্তরের পর দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, ক্ষমতার ভারসাম্য রাখতে চায় বিএনপি। এদিকে এখন পর্যন্ত আটাশটি সংগঠন ও পঞ্চাশ হাজার মানুষ সংস্কার কমিটির কাছে প্রস্তাবনা দিয়েছে জানিয়ে অধ্যাপক আলী রিয়াজ জানান, তারা সব মতামতই এখন যাচাই বাছাই করছেন।
অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কমিটির কাছে দলীয় প্রস্তাবনা তুলে ধরতে ছায়া কমিটি করে বিএনপি। তার মধ্যে বিএনপির সংবিধান সংস্কার কমিটির দায়িত্ব পান দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তার নেতৃত্বাধীন কমিটি বিএনপির সংবিধান সংশোধন সংক্রান্ত প্রস্তাবনা মঙ্গলবার সরকারের সংস্কার কমিটির কাছে হস্তান্তর করে। পরে সালাউদ্দিন আহমেদ জানান, বিএনপি ব্যালেন্স অব পাওয়ার চায় বলেই সংবিধান সংশোধনের প্রায় এক ডজন প্রস্তাবনা দিয়েছে।
পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ আসীন হবেন না সেই বিধান রেখেছি। জুডিশিয়ারির ক্ষেত্রেও আমরা নতুন কিছু প্রস্তাবনা দিয়েছি যাতে অধস্তন আদালত সমূহের নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের হাতে থাকে। উপরাষ্ট্রপতি, উপপ্রধানমন্ত্রী পদ সৃজনের বিষয়টা আগে এক সময় ছিল, সেটা আমরা পুনঃপ্রবর্তনের বিধান রেখেছি এবং সব ক্ষেত্রে যেন একটা ব্যালেন্স অফ পাওয়ার সৃষ্টি হয় বাংলাদেশের।
পাশাপাশি স্মরণ করিয়ে দেন এই সরকারের সংবিধান সংশোধনের সীমাবদ্ধতার কথাও।
তো যে সমস্ত বিষয়ে ঐক্যমত পোষণ হবে সেগুলো আমরা যদি অঙ্গীকার করি এবং নির্বাচনী ম্যানিফেস্টোতে যদি সেটা প্রতিফলন করি, তাহলে পরে সবার একটা অঙ্গীকার থাকবে যে পরবর্তী পার্লামেন্টে যারাই আসুক তারা সেই সংবিধান সেইভাবেই পরিবর্তন করবে।
জাতীয় সংসদ ভবনে সংবিধান সংস্কার কমিটির কার্যালয় ও অনলাইনে এখন পর্যন্ত পঞ্চাশ হাজার মানুষ তাদের মতামত দিয়েছে। কমিটির চেয়ারম্যান জানান, তারা সব মতামতই গুরুত্ব দিয়ে পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ করবেন।
সংবিধান তো কেবলমাত্র একটি নির্বাচনের বিষয় নয়, আগামীকালের নির্বাচন, আগামী বছরের নির্বাচন, গত বছরের নির্বাচন নয়। আমরা সংবিধানের মধ্যে যে সমস্ত নির্বাচন সংক্রান্ত যদি যে প্রস্তাবগুলো, যে মানে মতামতগুলো এসছে, সেগুলোর থেকেও আমরা সুপারিশ তৈরি করব। যে মতামতগুলো এসছে সেগুলো আমরা বিবেচনায় নেব, বিবেচনায় নিয়ে সেগুলোর মাধ্যমে যেখানে মানে যে ধরনের সুপারিশ করা দরকার আমরা সেই সুপারিশগুলো।
কমিশন আগামী সপ্তাহে বাংলাদেশের সব বয়সী মানুষের কাছ থেকে সংবিধান সংশোধন ইস্যুতে মতামত নিতে জরিপ পরিচালনা করবে। Arefin Shakil, news twenty four, Dhaka.
শাপলা চত্বরে গণহত্যার অভিযোগে এবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করল হেফাজতে ইসলামী। আসামি শেখ হাসিনা সহ পঞ্চাশ জন। মঙ্গলবার অভিযোগ দায়েরের পর ঘটনার সুষ্ঠু বিচারের দাবি জানান হেফাজত নেতারা।
তেরো দফা দাবিতে দুই হাজার তেরো সালের পাঁচ মে মতিঝিলের শাপলা চত্বরে জড়ো হন হেফাজতে ইসলামের লাখো কর্মী সমর্থক। তাদের হঠাৎ গভীর রাতে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে যৌথ অভিযান চালায় পুলিশ, র্যাব ও বিজিবি। সংগঠনটির অভিযোগ, এতে হতাহত হন বহু নেতাকর্মী। এগারো বছর পর সে হত্যাযজ্ঞের বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ জানালো হেফাজত। আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, অধ্যাপক মুনতাসির মামুন, জাফর ইকবাল, ইমরান এইচ সরকার, বেনজির আহমেদ সহ পঞ্চাশ জন।
গণহত্যার নির্দেশদাতা, তাদের দোসর, তাদের কুশীলব যারা, সবাইকে আমরা এই মামলার আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমরা আদালতের কাছে আমাদের আবেদন পেশ করেছি।
ইতিহাসের জন্য একটি অভিশপ্ত দিন। আমরা মনে করি যে অভিশাপ থেকে মুক্তির উপায় হলো সকল হত্যাকারীদেরকে বিচারের আওতায় আনতে পারলে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ অভিশাপ মুক্ত হবে।
তদন্তের স্বার্থে এখন হয়তো পুরোপুরি সংখ্যাটা বলবো না, আমাদের কাছে আছে এবং আমরা আরও তথ্য নিচ্ছি, এটা প্রকাশ করব। তবে সাবেক প্রধানমন্ত্রী সংসদে দাঁড়ায় বক্তৃতায় বলেছিলেন এক লক্ষ চুয়ান্ন হাজার না কত গুলি চালানো হয়েছে।
প্রসিকিউটররা জানান, সেই ঘটনা ট্রাইব্যুনাল আইনে গণহত্যার মধ্যেই পড়ে।
হেফাজত ইসলাম ইসলামাবাদী সাহেব সহ হেফাজত ইসলাম অভিযোগটা আমরা গ্রহণ করেছি, এটি তদন্তের জন্য আমরা ইতিমধ্যে পাঠানোর প্রচেষ্টা শুরু করে দিয়েছি। এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনেই তদন্ত হবে এবং যদি তদন্তের সত্যতা পাওয়া যায় আমরা এখানে মামলা হিসেবে দাখিল করব।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হেফাজতের সমাবেশে হতাহতের ঘটনায় করা সব অভিযোগ একটি মামলায় অন্তর্ভুক্ত করে বিচার প্রক্রিয়া চলবে বলে জানান তারা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল উনিশশো তিয়াত্তরের আইনের অধীনে একটি অপরাধ।
Habibul Islam Habib, news twenty four, Dhaka.
কুমিল্লার বুড়িচং উপজেলায় ট্রেনের ধাক্কায় অটোরিকশার সাত যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন দুজন। মঙ্গলবার সকালে উপজেলার বাকশিমুল ইউনিয়নের কালিকাপুর রেল ক্রসিংয়ে এই দুর্ঘটনা ঘটে।
এদিকে নাটোর পাবনা মহাসড়কের কুদিমচিলান এলাকায় ব্যাটারি চালিত ভ্যান ও সুপারি বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষে দুইজন মারা গেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মঙ্গলবার ঘড়ির কাঁটায় সকাল দশটা। কুমিল্লার বুড়িচং উপজেলার কালিকাপুর এলাকায় একটি ক্রসিং দিয়ে পার হওয়ার সময় যাত্রীবাহী অটোরিকশাকে ধাক্কা দেয় চট্টলা এক্সপ্রেস। এ সময় অটোরিকশায় থাকা কয়েকজন যাত্রী নিহত হন। স্থানীয়রা জানান, গ্রামীণ ওই রেল ক্রসিংটিতে সিগন্যাল দেয়ার কোনো কর্মী ছিল না। ট্রেনের ধাক্কায় নিহতদের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে।
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপর দৌড়ে আসি, আইসা সেরা দেখি যে এমনি এমনি লাশ এখানে পড়ে রয়েছে।
ইমার্জেন্সি এন ক্রসিং দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
এখানে অ্যাকচুয়ালি গাছগুলো লাগানোর কারণেও অনেক সময় দেখা যাচ্ছে না গাড়ি কখন আসে না আসে। আর দ্বিতীয় কথা হচ্ছে রেল, যেহেতু রেল গেট নেই, এই কারণে এই ঘটনা ঘটছে।
পুলিশ জানায়, স্থানীয় বাজারে কেনাকাটা করে অটোরিকশায় বাড়ি ফিরছিলেন তারা।
জানতে পেরেছি যে এই পাশে বাক্সিমুল এলাকায় আরো চার থেকে পাঁচটি লাশ বাড়ি কাছাকাছি হয় নিয়ে গেছে। তো আমরা তদন্ত সাপেক্ষে আসলে বলতে পারবো যে আসলে কয়জন মারা গেছে, আর কয়জন হতাহত বা কয়জন ইনজুরি আছে।
এদিকে নাটোরের লালপুরে ট্রাক ও ব্যাটারি চালিত ভ্যানের মুখোমুখি সংঘর্ষে ভ্যান চালক এবং ট্রাক ড্রাইভার নিহত হয়েছেন। মঙ্গলবার সকাল সাড়ে ছয়টার দিকে পাবনা নাটোর মহাসড়কের কদিমচিলান এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নাটোর পাবনা মহাসড়কের কদিমচিলান এলাকায় ব্যাটারি চালিত একটি ভ্যান আঞ্চলিক সড়ক থেকে মহাসড়কে উঠে কয়েন বাজারের দিকে যাচ্ছিল। ওই সময় পাবনা থেকে ছেড়ে আসা সুপারি বোঝাই একটি ট্রাক নাটোর অভিমুখে যাচ্ছিল। এ সময় ভ্যানের টায়ার ফেটে ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় প্রাণ যায় দুইজনের। Desk report, news twenty four.
এবার জানাবো অর্থ বাণিজ্য সংবাদ। শেয়ার বাজারে অব্যাহত দর পতনের প্রতিবাদে বিক্ষোভ করেছেন বিনিয়োগকারীরা। এ সময় তারা Bangladesh Security and Exchange Commission বিএসইসির নতুন চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগ দাবি করেন। মঙ্গলবার দুপুরে রাজধানীর মতিঝিলে ঢাকা স্টক এক্সচেঞ্জের পুরাতন ভবনের সামনে বাংলাদেশ পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের নেতৃত্বে সাধারণ বিনিয়োগকারীরা মানববন্ধন কর্মসূচি পালন করেন। এ সময় দুটি পৃথক স্টক এক্সচেঞ্জ বাদ দিয়ে একটি ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ গঠন এবং সদস্যভুক্ত মার্চেন্ট ব্যাংকগুলোকে শেয়ার বাজারের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অংশগ্রহণ থেকে বিরত রাখার দাবি জানান ঐক্য পরিষদের নেতারা।
এই যে আপনার লোনের মাধ্যমে যে যারা ট্রেড করে, এদের শেয়ারটা লুণ্ঠন করে নিয়ে যাচ্ছে একটা দুষ্ট চক্র কর্পোরেট ম্যানিপুলেশন মাধ্যমে। এটা বন্ধ করতে হবে, ফোর্সেল বন্ধ করতে হবে। ফোর্সেল একটি কথা, যেদিন লোন নেবে এক বছর পরে সে লোন অ্যাডজাস্ট করবে, এর আগে তিনবার চারবার করে, এটা চলবে না।
পাকিস্তান দেউলিয়া হওয়া সত্ত্বেও সেখানের ইন্ডেক্স সাতানব্বই হাজার, ইন্ডিয়ার ইন্ডেক্স বিরানব্বই হাজার, শ্রীলঙ্কার ইন্ডেক্স নয় হাজার, শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেছে, আমার থেকে লোন নেছে। আর বাংলাদেশ ইন্ডেক্স বাউান্নশো, পাঁচ হাজার দুইশো, কেন?
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। সব বাধা টপকে ইসলামাবাদের মূল কেন্দ্রে ঢুকে পড়েছে পিটিআই নেতা ইমরান খানের সমর্থকরা। মুখোমুখি অবস্থান নিয়েছে বিক্ষোভকারী এবং নিরাপত্তা বাহিনী। দফায় দফায় সংঘর্ষের ঘটনায় নিহত হয়েছেন ছয় জন। বন্ধ রয়েছে ইন্টারনেট, মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। আর এরই মধ্যে ইমরান খানের স্ত্রীর বিরুদ্ধে হত্যার অভিযোগ এনেছে শাহবাজ সরকার। এদিকে উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র।
পুলিশ সেনাবাহিনীর বাধা টপকে ইসলামাবাদের মূল কেন্দ্র ডি চকে পৌঁছে গেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকরা। তবে সেখানে এসেও বাধার মুখে পড়েছে আন্দোলনকারীরা। নিরাপত্তা বাহিনীর সাথে দফায় দফায় হচ্ছে সংঘর্ষ। এর আগে সকাল থেকেই ইসলামাবাদ অভিমুখে নামে জনতা স্রোত। তবে বিক্ষোভকারীদের ঠেকাতে রাস্তায় রাস্তায় প্রতিরোধ গড়ে তোলে নিরাপত্তা বাহিনী। বিক্ষোভ ঠেকাতে গ্রেপ্তার করা হয়েছে পিটিআই এর পার্লামেন্ট সদস্য সহ চার হাজার সমর্থককে। এমন অবস্থায় উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। পাকিস্তান সরকারের প্রতি মানবাধিকার রক্ষার পাশাপাশি সংবিধান মেনে চলার তাগিদ দিয়েছে Washington।
In Pakistan and around the world, we support uh, freedom of expression, peaceful assembly, and association. We call on protesters to demonstrate peacefully.
এদিকে ইমরান খানের স্ত্রী রক্তের খেলায় মেতেছে বলে হুঁশিয়ার করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। সেই সাথে বিক্ষোভ দমাতে কঠোর হওয়ার ঘোষণা দিয়েছেন। তবে অনড় অবস্থানে রয়েছেন বুশরা বিবি। পিটিআই সমর্থকরা বলছেন ইমরান খানের মুক্তি না হয় পদত্যাগ, এছাড়া আর কোনো পথ নেই শাহবাজ সরকারের। Masud Rana, news twenty four.
দর্শক, এই ছিল নিউজ টোয়েন্টিফোর সংবাদে। আরও সংবাদ বিশ্লেষণ জানতে ভিজিট করুন news twenty four B D dot T V. ধন্যবাদ সবাইকে।